আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব বড়া পিঠা। তো এখানে আমি একটা নারকেল নিয়ে নিছি, বড় দেখে কুড়ায় নিছি। তো ওটা আমি ফ্রিজে রেখে দিছিলাম। এখানে নিয়ে নিছি আমি সবটা আমি একটু হালকা ভেজে থেতলো করে নিছি। এখানে হচ্ছে 1.5 কেজি মিঠাই, এখানে 1.5 কেজি চাল। তো 1.5 কেজি চালে আপনার 1 কেজি পরিমাণ মিঠাই লাগে। তো এটা আমি আন্দাজ করে দিয়ে নিব। তো এখানে আমি আমার পরিমাণ মতো মিঠাই দিয়ে নিব। তো এটা আমি জেরের পাটালি নিছি, আপনারা চাইলে যে কোনো মিঠাই দিয়ে বানাতে পারেন। তো মিঠাইটা নারিকেলটা আমি ভালো করে মিক্সড করে নিছি। এখানে আমি দিয়ে দিব সবগুলি। তো এই তো সবগুলি দিয়ে দিছি। এখন এখানে চালের গুঁড়িগুলি দিয়ে দিব আমি। তো এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, মিঠাই দিয়ে দিয়ে আমি মেখে রাখবো, তাহলে একটু পানি ছেড়ে দিবে। তো আমি কিন্তু আর মিঠাই নেই নি এখনও, যদি আমার লাগে তাহলে আমি নিব। এখানে কিন্তু আমি একটুও পানি ইউজ করি নাই। যে বাটালিটা নিলে আপনি একটুও পানি ইউজ করবেন না। তো আমি যেহেতু এক হাত দিয়ে আর আমার কি একাই ভিডিওটা করতে হয়, তো এই জন্য একটু করে করতে হয়।
তো এটা আমি 2 ঘন্টার মতো এরকম মেখে রেখে দিব। এভাবে আমি 2 ঘন্টা রেখে দিব। তো 2 ঘন্টা পর আবার আসতেছি। তো প্রায় 2.5 ঘন্টার মতো আমি এরকম রেখে দিছি। তো এখন এটা এভাবে আমরা যে রুটিটা পিঠা বানাই যেরকম করে মথে, এভাবে ভালো করে আমি মথে নিব। তো আর এই পাশে আমি কড়াই বসায় দিছি। তো এই পাশে চুলাতে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হতে হতে ওই পর্যন্ত আমি ওটা মথে নিব। প্রায় 1 কেজির মতো আমি তেল দিয়ে নিছি এখানে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, আর ওই পাশে আমি ওটা মথে নিব। তো এই তো প্রায় 10 মিনিটের মতো আমি এটা মথে নিছি। আর এই যে তেলটার জালটা এখন আমি একটু ভালোভাবে দিয়ে নিব, কারণ তখন মথার জন্য আমি হালকা করে জালটা দিছি। আর এই পিঠাটা কিন্তু আপনি হালকা জালে ভাজতে হবে, জোরে জাল দিলে আর কি ভিতরে কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। এই জন্য একটু হালকা আছে এটা ভাজবেন। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। তো এই তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো এরকম করে আমি নিয়ে এরকম শেপ করে দিয়ে তেলের উপরে ছেড়ে দিব। তো আপনাদের জন্য আমি আরেকবার করে দেখাইতেছি আমি কিভাবে করতেছি। বিসমিল্লাহ। তো এভাবে আমি করে আর কয়েকটা দিয়ে দিব। দেখুন পিঠাগুলি ফুলে উঠছে।
তো এই সাইডেরগুলো আমি এটি উল্টে দেবো, যেগুলো ফুলে উঠছে। এই দেখুন, এটা মাত্রই ছাড়ছিলাম, এটাও উঠে গেছে। তো এই পিঠাগুলো হয়ে গেছে, যেগুলো লাল হয়ে গেছে এগুলো আমি এখন উঠিয়ে নিব। তো এই তো এরকম একটা ঝাঁঝরে আমি উঠিয়ে নিচ্ছি, যেন বাড়তি তেলটা নিচে পড়ে যায়। তো এভাবে করে আমি সবগুলি পিঠা ভেজে নিব, তারপর আপনাদের মাঝে শেয়ার করতেছি, আবার আসতেছি। তো এই তো পিঠাগুলো আমার বানানো শেষ। তো আপনারাও যদি এরকম মচমচে পিঠা বানিয়ে খেতে চান তাহলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এই দেখুন আমার পিঠাটা কেমন মচমচে হয়েছে, আমি আপনাদের দেখা দিতেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।